হ্যালো বন্ধুরা, AT Story তে আপনাদের স্বাগত। প্রথমেই বলি, গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে জানাবেন কেমন লাগল। চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে ভগবান শিবের আশীর্বাদ পেতে সকলে কমেন্ট বক্সে লিখুন, জয় বাবা কৈলাসনাথের জয়।
কৈলাসের তুষারশুভ্র শিখরে মহাদেবের ধ্যানে মগ্ন ছিলেন সাধু কৈলাসনাথ। সহস্রাধিক বছর তিনি কেবল পরমাত্মার চিন্তায় অতিবাহিত করেছেন, জাগতিক সকল বন্ধন থেকে মুক্ত। কিন্তু একদিন তার গভীর ধ্যানে এক দৈববাণী ধ্বনিত হল, বৎস কৈলাসনাথ, তোমার তপস্যা পূর্ণ হয়েছে, কিন্তু এখনও তোমার একটি কর্তব্য বাকি। মর্তলোকে সাধারণ মানুষের অশেষ দুঃখ, তাদের পথ দেখাবার, তাদের আরোগ্য দান করবার জন্য তোমাকে যেতে হবে। যাও, মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করো। প্রথমে সাধু কিছুটা দ্বিধান্বিত হলেন। মায়াময় সংসারের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না, কিন্তু এ যে স্বয়ং দেবতার আদেশ! তিনি করজোড়ে বললেন, প্রভু, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু আমি সাধারণ মানুষের মধ্যে কিভাবে নিজেকে মানিয়ে নেব? দৈববাণী পুনরায় এল, তোমার অন্তরের শুদ্ধতাই তোমার পথপ্রদর্শক হবে, আর তোমার সঙ্গী হবে প্রকৃতি, তার ভেষজ সম্পদে পূর্ণ ভাণ্ডার। আশ্বাস পেয়ে সাধু কৈলাসনাথ ধীরে ধীরে কৈলাস শিখর থেকে অবতরণ করতে শুরু করলেন। তার পরনে সামান্য গৈরিক বসন, হাতে একটি কমণ্ডলু আর কাঁধে ঝোলানো এক চটের থলি, যাতে রয়েছে কিছু দুর্লভ ঔষধি বীজ। দীর্ঘ পথ অতিক্রম করে তিনি অবশেষে এসে পৌঁছলেন এক শান্ত সবুজ গ্রামে, নাম তার শান্তিপুর। গ্রামের প্রান্তে এক বিশাল বটবৃক্ষের তলায় তিনি আসন পাতলেন। তার সৌম্য জ্যোতির্ময় চেহারা দেখে গ্রামবাসীরা প্রথমে কিছুটা বিস্মিত ও কৌতূহলী হল। কিছুদিনের মধ্যেই গ্রামের মানুষ বুঝতে পারল, ইনি সাধারণ কোনো সাধু নন। গ্রামের বৃদ্ধ মোড়ল দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগছিলেন। বহু বৈদ্য কবিরাজ দেখিয়েও কোনো ফল হয়নি। একদিন তিনি কৌতূহলবশত সাধুর কাছে এসে তার কষ্টের কথা জানালেন। সাধু কৈলাসনাথ শান্ত মুখে তার থলি থেকে কিছু শিকড় বাকড় বের করে নিজ হাতে তা বেটে মোড়লকে সেবন করতে দিলেন। আশ্চর্যজনকভাবে কয়েকদিনের মধ্যেই মোড়লের শ্বাসকষ্ট বহুলাংশে কমে গেল। এই ঘটনার পর থেকেই সাধুর অলৌকিক ক্ষমতার কথা ধীরে ধীরে শান্তিপুরে ছড়াতে শুরু করল। তিনি কোনো অর্থ বা দান গ্রহণ করতেন না, কেবল নীরবে মানুষের সেবা করে যেতেন। গ্রামের ছেলেরা তার কাছে এসে খেলা করত, বয়স্করা তাদের দুঃখের কথা বলত। সাধু কৈলাসনাথ যেন শান্তিপুরের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠলেন। তার আগমনে গ্রামের বাতাসেও এক পবিত্রতার ছোঁয়া লাগল। তিনি স্থানীয় গাছপালা, লতাপাতা থেকেই নানান ঔষধি প্রস্তুত করতেন, যা ছিল অব্যর্থ।
তার কুটিরের সামনে প্রতিদিনই কিছু না কিছু মানুষ ভিড় করত তাদের আরতি নিয়ে। সাধু কাউকেই ফেরাতেন না। তার স্পর্শে, তার দেওয়া ঔষধে বহু মানুষ। শান্তিপুরে ধর্মদাস নামে এক অত্যন্ত সৎ ও পরোপকারী ধনী ব্যক্তি বাস করতেন। তিনি যেমন ছিলেন বিত্তশালী, তেমনই ছিলেন বিনয়ী ও দানশীল। গ্রামের যে কোনো ভালো কাজে, দরিদ্রের সাহায্যে তার হাত সর্বদা প্রসারিত থাকত। সাধু কৈলাসনাথের আগমনের পর ধর্মদাস নিয়মিত তার কাছে আসতেন, নীরবে বসে তার উপদেশ শুনতেন এবং সাধ্যমতো সাধুর সেবায় সাহায্য করতে চাইতেন, যদিও সাধু কিছুই গ্রহণ করতেন না। একদিন গভীর রাতে সাধু কৈলাসনাথ ধ্যানে বসে এক অশুভ সংকেত পেলেন। তিনি তার দিব্যদৃষ্টিতে দেখতে পেলেন একদল সশস্ত্র ডাকাত দূরবর্তী অরণ্য থেকে শান্তিপুরের দিকে অগ্রসর হচ্ছে এবং তাদের লক্ষ্য ধর্মদাসের গৃহ। ধর্মদাসের সরলতা ও অঢেল সম্পদের কথা লোকমুখে শুনেই তারা এই পরিকল্পনা করেছে। সাধু বুঝলেন, অবিলম্বে কিছু না করলে এক ভয়ানক বিপদ আসন্ন। ভোর হওয়ার আগেই সাধু কৈলাসনাথ ধর্মদাসের বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলেন। ধর্মদাস এত সকালে সাধুকে দেখে বিস্মিত হলেও কিন্তু পরম শ্রদ্ধায় তাকে ভেতরে আহ্বান করলেন। সাধু বললেন, ধর্মদাস, আজ রাত্রে তোমার গৃহে এক ঘোর বিপদ ঘনিয়ে আসতে পারে। একদল দুষ্কৃতকারী তোমার সর্বস্ব লুট করার উদ্দেশ্যে আসছে। তুমি অবিলম্বে গ্রামের সাহসী যুবকদের একত্রিত করো এবং আত্মরক্ষার জন্য প্রস্তুত হও। ধর্মদাস প্রথমে কিছুটা অবাক হলেও সাধুর মুখের দিকে তাকিয়ে তার কথার সত্যতা উপলব্ধি করলেন। সাধু কৈলাসনাথ কখনো অকারণ বাক্য ব্যয় করেন না। তিনি তৎক্ষণাৎ গ্রামের প্রধান প্রধান সাহসী যুবকদের ডেকে পাঠালেন এবং সাধুর সতর্কবাণী জানালেন। সকলে মিলে ধর্মদাসের বাড়ি রক্ষার জন্য প্রস্তুতি নিতে লাগল। লাঠি, বল্লম, মশাল ইত্যাদি জোগাড় করা হল। ধর্মদাসের বাড়ির চারিপাশে সতর্ক প্রহারা বসানো হল। সাধু নিজেও ধর্মদাসের বাড়ির অনতি দূরে এক আম্রবৃক্ষের তলায় জিঞ্জও করতে লাগলেন। তার দৃষ্টি নিবদ্ধ রইল অরণ্যের পথের দিকে। তার উপস্থিতিতেই যেন গ্রামবাসীদের মনোবল বহুগুণে বৃদ্ধি পেল। সময় গড়াতে লাগল। রাতের নিস্তব্ধতা ভেদ করে দূরে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। সাধুর কথাই সত্যি হল। ডাকাত দল ধর্মদাসের বাড়ি আক্রমণ করার ঠিক পূর্ব মুহূর্তে গ্রামবাসীদের সম্মিলিত প্রতিরোধের মুখে পড়ল। আকস্মিক আক্রমণে ডাকাতরা ছত্রভঙ্গ হয়ে গেল। অনেকেই ধরা পড়ল, বাকিরা প্রাণ ভয়ে পালিয়ে গেল। সাধু কৈলাসনাথের দূরদর্শিতায় ধর্মদাস এবং তার পরিবার এক ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেলেন। এই ঘটনায় সাধুর প্রতি গ্রামবাসীদের ভক্তি ও শ্রদ্ধা শতগুণে বৃদ্ধি পেল। তারা বুঝতে পারল, ইনি কেবল চিকিৎসক নন, ইনি ধর্মদাসকে আসন্ন বিপদ থেকে রক্ষা করার ঘটনাটি শান্তিপুরের সীমানা ছাড়িয়ে আশেপাশের গ্রামগুলোতেও দাবানলের মতো ছড়িয়ে পড়ল।
সাধু কৈলাসনাথের অলৌকিক ক্ষমতা, তার দূরদর্শিতা এবং নিঃস্বার্থপরতার কথা লোকের মুখে মুখে ফিরতে লাগল। শুধু শান্তিপুর নয়, দূর দূরান্তের গ্রাম থেকেও মানুষজন তাদের নানা সমস্যা ও রোগমুক্তির আশায় সাধুর কাছে আসতে শুরু করল। প্রথমে আসত একক ব্যক্তি, তারপর আসতে লাগল ছোট ছোট দল। ধীরে ধীরে সাধুর বটবৃক্ষের তলার আশ্রম এক জনসমুদ্রে পরিণত হল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে থাকত মানুষের অন্তহীন স্রোত। কেউ আসত দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতে, কেউ আসত পারিবারিক অশান্তি দূর করার উপায় জানতে, কেউ বা আসত কেবল তার পুণ্য দর্শন লাভের আশায়। সাধু কৈলাসনাথ আগের মতোই শান্ত ও অবিচল থাকতেন। তিনি ধৈর্য ধরে প্রত্যেকের কথা শুনতেন, সাধ্যমতো ঔষধি দিতেন, সুপরামর্শ দিতেন। তার দেওয়া সামান্য ভেষজ আর তার আশীর্বাদে বহু মানুষ উপকৃত হতো। ধর্মদাস ও গ্রামের অন্যান্য সচ্ছল ব্যক্তিরা আগত মানুষদের জন্য জল ও সামান্য খাবারের ব্যবস্থা করতেন। কিন্তু সাধু নিজে এই জাঁকজমক বা জনসমাগম পছন্দ করতেন না। তিনি ছিলেন নির্জনতাপ্রিয়, ধ্যানমগ্ন এক যোগী। এত মানুষের ভিড়, তাদের আর্তনাদ, তাদের প্রত্যাশার চাপ মাঝে মাঝে তাকে বিচলিত করত। তিনি বুঝতেন তার মর্তলোকের কর্তব্য প্রায় শেষের দিকে। একদিন তিনি দেখলেন এক পঙ্গু বৃদ্ধা বহু কষ্টে ভিড় ঠেলে তার কাছে আসার চেষ্টা করছে। তার চোখে ছিল অপার আকুতি। সাধু ইশারায় তাকে কাছে ডাকলেন। বৃদ্ধা কাঁদতে কাঁদতে জানালেন, তার একমাত্র নাতি এক বিরল রোগে শয্যাশায়ী, বাঁচার আশা প্রায় নেই বললেই চলে। সাধু কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন, তারপর কিছু ভেষজ নির্দেশ করে তার সেবনের বিধি বলে দিলেন। যাওয়ার আগে বৃদ্ধার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। এই ধরনের ঘটনা প্রতিদিনই ঘটত, আর প্রতিবারই সাধুর মন মানুষের দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠত। তিনি উপলব্ধি করছিলেন এই মায়ার বন্ধন দৃঢ় হচ্ছে, যা তার কৈলাস প্রত্যাবর্তনের পথে অন্তরায় হতে পারে। তার নাম ও যশ যতই বাড়ছিল, ততই তিনি অন্তরে এক ধরনের নিঃসঙ্গতা ও কৈলা যত দিন যাচ্ছিল, সাধু কৈলাসনাথের খ্যাতি ততই শিখরে উঠছিল। তার আশ্রম শান্তিপুর ছাড়িয়ে এক প্রসিদ্ধ তীর্থক্ষেত্রের রূপ নিতে শুরু করেছিল। দূর দূরান্তের রাজা মহারাজারাও তার নাম শুনে দূত পাঠাতে শুরু করলেন নিজেদের রাজ্যে তাকে আমন্ত্রণ জানানোর জন্য। কিন্তু সাধু ছিলেন নির্বিকার। তার কাছে রাজা প্রজা সকলেই সমান। তিনি শান্তিপুরের সেই বটবৃক্ষতলের ছোট্ট কুটির ছেড়ে কোথাও যেতে রাজি হলেন না। কিন্তু এই বিপুল জনসমাগম, এই ঐহিক খ্যাতি তার অন্তরের শান্তি বিঘ্নিত করছিল।
তিনি অনুভব করছিলেন তার মর্তলীলার সময় প্রায় শেষ হয়ে এসেছে। যে উদ্দেশ্যে দেবতার আদেশে তিনি লোকালয়ে এসেছিলেন তা অনেকাংশেই পূর্ণ হয়েছে। তিনি বহু মানুষকে আরোগ্য দিয়েছেন, সৎ পথ দেখিয়েছেন, ধর্মদাসকে বিপদ থেকে রক্ষা করে ন্যায়ের প্রতিষ্ঠা করেছেন। কিন্তু এখন তার মন বারবার কৈলাসের সেই তুষারাবৃত নির্জনতার জন্য আকুল হয়ে উঠছিল। তিনি জানতেন অতিরিক্ত আসক্তি বা অহংকার তার এতদিনের তপস্যা নষ্ট করে দিতে পারে। এক পূর্ণিমা রাতে যখন আশ্রমের কোলাহল স্তব্ধ, যখন চরাচর জ্যোৎস্নায় প্লাবিত, সাধু কৈলাসনাথ গভীর ধ্যানে মগ্ন হলেন। তিনি মানসচক্ষে সেই দেবতাকে স্মরণ করলেন যার আদেশে তিনি মর্তে এসেছিলেন। করজোরে তিনি প্রার্থনা জানালেন, হে প্রভু, আপনার আদেশ পালনে আমি যথাসাধ্য চেষ্টা করেছি। মর্তের মানুষের দুঃখ কিছুটা লাঘব করতে পেরেছি কিনা তা আপনিই বিচার করবেন। কিন্তু এখন আমার মন বড় চঞ্চল হয়ে উঠেছে। এই খ্যাতি, এই জনসমাগম আমার সাধনার পথে বিঘ্ন সৃষ্টি করছে। আমার অন্তরাত্মা কৈলাসের শীতল নীরবতার জন্য ক্রন্দন করছে। প্রভু, যদি আমার কর্তব্য সম্পন্ন হয়ে থাকে তবে আমাকে এই মায়ার বন্ধন থেকে মুক্তি দিন। আমার অজ্ঞাতসারে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ধ্যান শেষে সাধুর মন কিছুটা শান্ত হল। তিনি বুঝতে পারলেন তার বিদায়ের সময় আসন্ন। পরদিন সকালে তিনি তার সবচেয়ে কাছের কয়েকজন গ্রামবাসী, বিশেষ করে ধর্মদাসকে ডেকে পাঠালেন। তিনি মৃদু হেসে বললেন, বৎসগণ, আমার এই নশ্বর দেহে পৃথিবীতে থাকার সময় ফুরিয়ে এসেছে। আমি যে উদ্দেশ্যে এসেছিলাম তা প্রায় সমাপ্ত। এবার আমাকে আমার প্রকৃত আবাসে ফিরে যেতে হবে। গ্রামবাসীরা এ কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। তারা কিছুতেই সাধুকে হারাতে চাইছিল না। ধর্মদাস বললেন, বাবা, আপনি চলে গেলে আমরা যে অনাথ হয়ে যাব, আমাদের কে পথ দেখাবে? সাধু সান্ত্বনা দিয়ে বললেন, আমি স্থূল দেহে না থাকলেও আমার আশীর্বাদ সর্বদা তোমাদের সাথে থাকবে। তোমরা সৎপথে থেকো, একে অপরের সাহায্যে এগিয়ে এসো, প্রকৃতিকে সম্মান করো, তাতেই আমার আত্মা শান্তি পাবে। তিনি গ্রামবাসীদের বোঝালেন যে জাগতিক কোনো কিছুই চিরস্থায়ী নয়, পরিবর্তনই প্রকৃতির নিয়ম। তার শান্ত অথচ দৃঢ় কথায় সকলে ধীরে ধীরে বাস্তবতাকে মেনে নিতে বাধ্য হল। যদিও পরদিন প্রত্যুষে যখন ভোরের আলো সবেমাত্র পূর্ব আকাশে উঁকি দিয়েছে, শান্তিপুরের গ্রামবাসীরা দেখল সাধু কৈলাসনাথের কুটির শূন্য। তিনি কখন কিভাবে সকলের অলক্ষ্যে অন্তরিত হয়েছেন তা কেউই বলতে পারল না। তার কমণ্ডলু, তার ঝুলি কিছুই সেখানে ছিল না। কেবল বাতাসে মিশেছিল তার পবিত্র অস্তিত্বের এক অপার্থিব সুবাস।
গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে এল। তারা বুঝতে পারছিল, এক মহান আত্মা তাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন। ধর্মদাস সহ গ্রামের প্রবীণরা একত্রিত হলেন। তারা সিদ্ধান্ত নিলেন, সাধু কৈলাসনাথের স্মৃতিকে অমর করে রাখার জন্য কিছু একটা করতে হবে। যে বটবৃক্ষের তলায় সাধু আসন পাততেন, যেখানে বসে তিনি অসংখ্য মানুষকে আরোগ্য ও শান্তি দিয়েছেন, সেই স্থানটিকে তারা পবিত্র বলে গণ্য করল। সকলে মিলে চাঁদা তুলে নিজেদের শ্রম দিয়ে সেই বটবৃক্ষকে কেন্দ্র করে এক সুন্দর মন্দির নির্মাণ করল। মন্দিরের ভেতরে সাধু কৈলাসনাথের এক শান্ত ধ্যানমগ্ন মূর্তি প্রতিষ্ঠা করা হল, অবিকল যেমনভাবে তারা তাকে দেখেছে। মূর্তিটি তৈরি করা হল শ্বেত পাথরে, যা তার কৈলাস প্রত্যাবর্তনের প্রতীক। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সেই মন্দিরে আরতি হতো, সাধুর নামে স্তবগান করা হতো। ধীরে ধীরে শান্তিপুরের সেই মন্দির এক গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হল। দূর দূরান্ত থেকে মানুষ আসত সাধুবাবার মূর্তির কাছে মানত করতে, তার আশীর্বাদ প্রার্থনা করতে। মন্দিরের বাইরে ফলকে বড় বড় অক্ষরে লেখা হল, শ্রী শ্রী কৈলাসনাথ বাবার মন্দির। গ্রামের প্রতিটি মানুষ বিশ্বাস করত, সাধুবাবা স্থূলদেহে না থাকলেও সূক্ষ্মদেহে তিনি সর্বদা তাদের রক্ষা করছেন, তাদের পথ দেখাচ্ছেন। প্রতি বছর সাধুর অন্তর্দান তিথিতে মন্দিরে বিশাল উৎসব হতো। বহু দরিদ্র মানুষকে অন্নদান করা হতো, ঠিক যেমন সাধুবাবা নিজে করতেন। গ্রামের বৃদ্ধরা তাদের নাতি নাতনিদের কাছে সাধু কৈলাসনাথের অলৌকিক কাহিনী শোনাতেন, কিভাবে তিনি দুরারোগ্য ব্যাধি সারিয়েছেন, কিভাবে ধর্মদাসকে বাঁচিয়েছেন, আর কিভাবে নীরবে মানুষের উপকার করে একদিন দেবতার কাছে ফিরে গেছেন। আর প্রতিবার সেই কাহিনী শেষে সকলে সমস্বরে ধ্বনি দিত, সাধু কৈলাসনাথ বাবার জয়, শান্তিপুরের রক্ষাকর্তার জয়।